আসসালামু আলাইকুম, how are you all? Hope you all are fit and fine. This is Mansur Rahman in front of you. Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে শেয়ার করতে যাচ্ছি সেটা হলো যে An দিয়ে বাক্য গঠন। অর্থাৎ এর আগের যে ভিডিওটা আমরা মেক করেছিলাম সেখানে কিন্তু আমরা পার্ট ওয়ানে দিয়েছিলাম এ দিয়ে বাক্য গঠন, রাইট? আমরা কিন্তু একদম একবারে ছোট থেকে শুরু করতে যাচ্ছি, একদম বেসিক থেকে আমরা শুরু করতে যাচ্ছি কিভাবে স্পোকেন ইংলিশটা শেখা যায় বা একজন সাধারণ মানুষও যে মানে একাডেমিক যার কোনো পড়ালেখা নাই, সে কোনো রকমভাবে সে পড়তে পারে বা শুনে সে শিখতে পারে, এরকম লোকও যদি চেষ্টা করে তাহলে তারাও কিন্তু মানে এই ভাষাটা শিখতে পারে। কারণ আমরা তো এখানে মানে কি বলে Spoken English আমরা যেটা বলি সেটা তো আমরা এখানে গ্রামাটিক্যাল কোনো রুলস আমরা অ্যাপ্লাই করব না, জাস্ট যতটুকু মানে না করলেই নয় ততটুকুই ব্যবহার করা হবে, আর বাদ বাকিটা শুধু আপনার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে আপনি ইংলিশটা বলা শিখবেন কিনা। যদি আপনি ডিসাইড করেন যে আপনি ইংলিশ বলা শিখবেন বা ইংলিশে আপনি কথা বলতে চান, তাহলে আমি আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য। কারণ হলো যে এখানে গ্রামাটিক্যালের কোনো রুলস রেগুলেশন বা স্ট্রাকচার ফলো করা হয় না। উইদাউট স্ট্রাকচার ছাড়াই কিভাবে স্পোকেন ইংলিশটা শেখা যায় এবং বাচ্চারা কিভাবে ইংলিশ স্পোকেন শিখতে পারে, আর একদম যারা জিরো লেভেলে, যারা লেখাপড়াটা একাডেমিকভাবে কোনো কিছু করে নাই, অর্থাৎ 6 7 8 9 পর্যন্ত পড়ালেখা করেছে অথবা তারা দেশের বাহিরে যাচ্ছে কাজ করার জন্য, তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো খুবই উপকারী দিবে। কারণ তাদের কর্মক্ষেত্রে এবং স্বাভাবিক কথাবার্তা বলার জন্য যেই যেই সেন্টেন্সগুলো দরকার সেগুলোই কিন্তু প্র্যাকটিস করব আমরা ধারাবাহিকভাবে এই চ্যানেলে। সো তোমরা যদি চাও ইংলিশে স্পোকেন শিখতে, তাহলে আমি আশা করি তোমরা এই ভিডিওগুলো ফলো করো এবং বেশি বেশি আমার মতন প্র্যাকটিস করো। আমি আশা করি তোমরা ইংলিশ স্পোকেন শিখতে পারবে ইনশাআল্লাহ। তাহলে চলো আজকে আমরা দেখি যে An দিয়ে বাক্য গঠন, রাইট? দেখো আমি কিন্তু এর আগে কিন্তু এ দিয়েছিলাম, আমি সেখানে কিন্তু এ মানেও কিন্তু কি লিখেছিলাম, একটু খেয়াল করতে হবে কিন্তু এখন, ঠিক আছে? এ মানে একটি, আবার এখন An লিখেছি, An মানেও কিন্তু আমি এখানে কি দিয়েছি, একটি, রাইট? একটি। একটু তোমাদেরকে মনোযোগ দিতে হবে যে আসলে এখানে কি ডেফিনেশন আমি করতে চাচ্ছি, ঠিক আছে? এখানে আমি কি পার্থক্যগুলো তোমাদেরকে বোঝাতে চাচ্ছি সেটা একটু তোমাদেরকে খেয়াল করতে হবে। এখানে কিন্তু মানে কি বলে যে সায়েন্স রকেট কোনো কিছু আমি শেখাচ্ছি না যে তোমরা এটা বুঝবে না, ঠিক আছে? একটু খেয়াল করতে হবে। এ মানেও একটি, An মানেও একটি, কিন্তু আমার কোশ্চেন হলো যে কোথায় আমি এ ব্যবহার করব আর কোথায় আমি An ব্যবহার করব, রাইট? এটাই তোমরা মনে মনে চিন্তা করছো আশা করি। দেখো, এটা তুমি কখন ব্যবহার করবে আর এনটা কখন ব্যবহার করবে, এই ডাউটটা আমি একদম দূর করে দিচ্ছি। সেটা হলো যে আমাদের যে অ্যালফাবেট আছে, 26টি লেটার আছে, এই লেটারে দুটি ভাগ আছে, একটি হলো কি ভাওয়াল, ভাওয়াল, আর একটি হলো কনসোনেন্ট, কনসোনেন্ট, রাইট? এই দুটা শ্রেণীতে 26টা লেটার কি আছে, ভাগ আছে। তাহলে ভাওয়ালে কি কি আছে? ভাওয়াল হলো A, E, I, I, O, U, right? এই পাঁচটি হলো কি ভাওয়াল, আর বাকি যে 21টি আছে সেটা হলো কি কনসোনেন্ট, রাইট? তাহলে দেখো এখানে একটু তোমরা খেয়াল করবে যে এই যে পাঁচটি ভাওয়াল আছে আর এই যে 21টি কনসোনেন্ট আছে, এটা কিন্তু আমরা সবাই জানি, রাইট? ABCD আমরা কিন্তু সবাই পড়তে পারি, শুধু এখানে ভাগ হলো ভাওয়াল আর হলো কনসোনেন্ট। এবার এই পাঁচটি বাদে বাদ বাকি সবগুলো কনসোনেন্ট, রাইট? এবার দেখো যে কোথায় তুমি এ ব্যবহার করবে আর কোথায় তুমি An ব্যবহার করবে। এ ব্যবহার হবে হলো এই যে 21টি কনসোনেন্ট, এ ব্যবহার হবে হলো এই 21টি কনসোনেন্টের ক্ষেত্রে, রাইট? এই কনসোনেন্টগুলো যদি শব্দের শুরুতে আসে তখন সেক্ষেত্রে একটি বোঝাতে কি ব্যবহার করবে? এ ব্যবহার করবে। আর যদি এই যে পাঁচটি ভাওয়াল যদি আসে, তাহলে শব্দের শুরুতে যদি এই পাঁচটি ভাওয়ালের যে কোনো একটি আসে তখন সেখানে একটি বোঝাতে কি ব্যবহার করবে? An ব্যবহার করবে, রাইট? আশা করি কিন্তু তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি, কারণ এখানে শুধু এতটুকুই পার্থক্য, এ মানেও একটি, An মানেও একটি, শুধু এখানে যেই লেটারটা যেই শব্দটা আসবে সেই শব্দের প্রথম লেটার যদি ভাওয়েল হয় তাহলে আমরা সেখানে An ব্যবহার করব, আর যদি কনসোনেন্ট হয় তাহলে আমরা সেখানে এ ব্যবহার করব। কারণ এর আগে আমরা যে ভিডিওটি মেক করেছিলাম সেটাই কিন্তু সবগুলোই কিন্তু কি ছিল, কনসোনেন্ট ছিল, যার কারণে কিন্তু আমরা সেখানে এ ব্যবহার করেছিলাম। আজকে আমরা শিখব An এর ব্যবহার। এনও মানে একটি, এ মানেও একটি। একটি জিনিস বোঝাতে কিভাবে তোমরা ইংলিশে কথা বলবে সেটাই কিন্তু এখন তোমরা শিখবে। দেখো তাহলে আমরা এটা জানলাম যে কোথায় এ আর কোথায় An ব্যবহার করতে হবে।
এখন আমরা শিখব এক্সাম্পলের মাধ্যমে যে আমরা কোথায় An ব্যবহার করি। দেখো এই যে একটি পিঁপড়া, রাইট? একটি কি পিঁপড়া, তাহলে দেখো এর ইংলিশটা কি হবে? এ হবে না An হবে বলো তো? এখানে কি হবে আমি দেখাচ্ছি। দেখো An ant, ant মানে কি? পিঁপড়া, এটা আমরা সবাই জানি, আর যারা জানো না তারা অবশ্যই এটা মুখস্থ করে নিবে, ঠিক আছে? An ant. দেখো তো এখানে আমি An কেন দিলাম, এ না দিয়ে কেন আমি অ্যান্ট দিলাম, রাইট? এটা কোশ্চেন। দেখো এই যে যেটাই তোমাদেরকে আমি বুঝাইলাম, এই যে এটা কি, এই এটা হলো ভাওয়েল, ভিতে কি লেখা যায়? ভাওয়েল। এই এ ভাওয়েল হওয়ার কারণেই কিন্তু এখানে একটি পিঁপড়া বোঝাতে আমি এখানে কি ব্যবহার করছি? অ্যান্ট ব্যবহার করেছি, রাইট? এটা কিন্তু একদম সহজ একটা নিয়ম, শুধু এতটুকু তুমি মনে রাখবে, এছাড়া আর কোনো কিছুই তোমার এখানে দেখতে হবে না বা পড়তে হবে না। তারপরে দেখো আবার আমি আর একটা এক্সাম্পল দেই। যদি এবার দেখো একটি যদি বই বলি, তা যদি মনে করো যে একটি বই, তাহলে সেখানে কি হবে? এখানে কিন্তু হবে কি? A book, right? A book এটা হবে। কারণ হলো এই যে বিটা কি, বিটা হলো কনসোনেন্ট, যার কারণে বিটা কনসোনেন্ট হওয়ার কারণে একটি বুক বলতে এ বসেছে, রাইট? দুটোই কিন্তু কনসেপ্টটা কিন্তু ক্লিয়ার করে দাও। এবার দেখো যে একটি ডিম, রাইট? একটি ডিম তাহলে কি হবে? এ হবে না An হবে? An egg, A double G, egg. কারণ হলো এই যে ইটা হলো কি? ভাওয়াল, রাইট? ইটা ভাওয়াল হওয়ার কারণে কি হয়েছে? An বসেছে। যখন আমরা An এর পর অ্যানটা তখনই হবে যখন শব্দের প্রথম অক্ষরটা কি হবে? ভাওয়েল হবে, তখন আমরা একটি বোঝাতে An ব্যবহার করব। আর যদি কনসোনেন্ট হয় তাহলে সেখানে একটি বোঝাতে আমরা এ ব্যবহার করব। একদম ইজি। তারপরে দেখো একটি ষাঁড়, তাহলে এখানে কি হবে? An ox. Ox মানে কি? ষাঁড়। এই যে ওটা কি? ওটা হচ্ছে হলো ভাওয়েল, যার কারণে An বসেছে। তারপরে দেখো একটি অ্যাপেল, দেখো একটি আপেলের ক্ষেত্রে কি আসে? দেখো an apple, A double P L E, apple, right? দেখো তো এই যে এটা, এটা কি? এটা হচ্ছে হলো ভাওয়েল, যার কারণে এখানে একটি আপেল বলতে বোঝানো হয়েছে An অ্যাপেল, রাইট? তারপর এটা দেখো একটি চোখ, তাহলে N E Y E eye, eye মানে কি? চোখ। এই যে এখানেও ইটা কি দেখো, এই যে ইটা কিন্তু ভাওয়েল, যার কারণে An এসেছে। যদি এখানে ইটা যদি কনসোনেন্ট হতো তাহলে কিন্তু এখানে কিন্তু An আসতো না, তখন কিন্তু সেখানে এখানে কিন্তু এ আসতো। তারপরে দেখো একটি কমলা, তাই না? তাহলে একটি কমলা, এখানেও দেখো A an orange, O N G E, orange. দেখো এই যে ওটা হলো ভাওয়াল, ওটা কি ভাওয়াল, যার কারণে কিন্তু এখানে An এসেছে। তারপরে কি একটি ছাতা, তাহলে এটা কি হবে দেখো N U M B R umbrella, L double L A, umbrella. দেখো এই যে ইউটা কি, ইউটা হচ্ছে হলো তোমার হলো ভাওয়াল, যার কারণে এখানে An বসেছে। আমি কিন্তু তোমাদেরকে আবারও তোমাদের কনফিউজটাকে দূর করে দিচ্ছি যে শব্দের প্রথম অক্ষর যদি ভাওয়াল থাকে তাহলে একটি বোঝাতে সেখানে An ব্যবহার করবে, আর যদি শব্দের প্রথম অক্ষর যদি কনসোনেন্ট থাকে তাহলে সেখানে একটি বোঝাতে এ ব্যবহার করবে। এই যে লিখে দিচ্ছি, ঠিক আছে? সো আশা করি তোমরা যদি এগুলো যদি বেশি বেশি করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু একটি ছাতা, একটি বুক, একটি বই, একটি পেন্সিল, একটি কলম, একটি, এভাবে যতগুলো আছে এগুলো দ্বারা তোমরা কি করবে, বেশি বেশি করে প্র্যাকটিস করবে। চোখের সামনে ইংলিশ বলাটা হচ্ছে হলো এমন একটা বিষয় যে তোমার চোখের সামনে যা দেখতেছো তাই তুমি বলতে থাকো। এগুলোই যদি বলতে থাকো তাহলে দেখবে যে একটা সময় খুব তুমি দ্রুত ইংলিশ বলাটা তোমার জন্য সহজ হয়ে যাচ্ছে। গ্রামার পড়ে কি বলে রুলস রেগুলেশন পড়ে কেউ ইংলিশ বলতে পারবে না। যদি পারতো তাহলে বাংলাদেশের এডুকেশন সিস্টেমে মাস্টার্স কমপ্লিট করার পরও ইংলিশ বলতে পারে না। এর মূল কারণটাই হচ্ছে সেটা হলো যে আমাদের একাডেমিক যে স্টাডি রয়েছে সেখান থেকে কখনোই প্রপারলি ইংলিশ বলা যায় না। সো ইংলিশ বলতে হলে এখানে তোমাকে প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তুমি চর্চা কি শিখতে পারবে এবং যত চর্চা করবে তত তুমি বলতে পারবে। সো আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে তুমি যে যেগুলো তোমার চোখের সামনে পড়ে, একটি আপেল, একটি খাট, একটি চেয়ার, একটি টেবিল, একটি ব্রেঞ্চ, একটিতে যা যা আসে যতগুলো নাউন তুমি পাও সবগুলো দিয়ে দিয়ে বারবার কি করবে, প্র্যাকটিস করবে। এভাবে প্র্যাকটিস করলে দেখবে যে একটা সময় তুমি খুব সুন্দরভাবে ছোট ছোট বাক্যগুলো কি করতে পারছো, তৈরি করতে পারছো। সো আজকের ভিডিও এতটুকুই। এভাবে তোমরা প্র্যাকটিস করতে থাকো। নেক্সট টাইম ইনশাল্লাহ তোমাদের জন্য আরেকটা খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপলোড করব, সেটাও তোমরা দেখবে। আর তোমরা আজকে যারা আমাকে নতুনভাবে দেখছো দেশ এবং দেশের বাহির থেকে, অবশ্যই তোমরা কি করবে, এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে, যাতে করে তারাও যাতে শিখতে পারে। এবং এই ভিডিওগুলো থেকে তোমরা যদি কোনো উপকার পাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।